সমবেত ভদ্রমণ্ডলী, সংগ্রামী সাথীবৃন্দ, ধৈর্য এবং সহ্যের সঙ্গে মাসের পর মাস, বছরের পর বছর লক্ষ্যে অবিচল থেকে একাগ্র চিত্তে আপনারা যে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, সেই সংগ্রামকে আমি শতকোটি বন্দন করি, প্রণাম জানাই। আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, অনশনে অংশগ্রহণ করা সাথীবৃন্দ এবং আপনাদের হিতৈষী বন্ধুগণ, প্রেস মিডিয়ার সাথীরা, আপনাদের সকলকে আজকের এই বিকালের অভিনন্দন জানিয়ে এটি আজকে আপনাদের যে ঘোষিত কর্মসূচির শেষ পর্যায়ে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে সহস্রাধিকেরও বেশি বা কয়েক সহস্রাধিক সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, নানা ধরনের কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল এবং পীড়িত, বঞ্চিত, আক্রান্ত এই সরকারের দ্বারা আপনারা হাঁটতে হাঁটতে স্লোগান দিতে দিতে আপনাদের ব্যানার নিয়ে এখানে সমবেত হয়েছেন এবং এখানে সমাবেশে দু চারটি কথা বলে সমাবেশ শেষ হবে এবং 6-7 ধর্মঘটের লক্ষ্যে আপনারা কাজ করবেন। আমরা আমাদের সমর্থন, নৈতিক সমর্থক এবং আমাদের যা সীমাবদ্ধ ক্ষমতা রয়েছে সেই সমর্থন আপনাদের কাছে আমরা দিয়েছি, ভবিষ্যতেও দেব। এর সঙ্গে রাজনীতি এবং ভোটের কোনো সম্পর্ক নেই। আমি আপনাদের কাছে বলে রাখি যে এই সরকার সম্প্রতি যে বাজেট পেশ করেছে, এই বাজেট আপনারা দেখবেন, গতবারে তো চিরকুটে বাজেটে লেখা ছিল না, বাজেটে লেখা ছিল না, কারণ ল্যাম্পপোস্ট অর্থমন্ত্রী, তার কোনো মূল্যও নেই, কোনো দামও নেই। তা বাজেটটা যে রয়ে যাওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যাগ থেকে একটা স্লিপ কাগজ গেছিল, তাতে বলা হয়েছিল 3% আপনাদেরকে DA দিলেন। উনার ভাষায় তো উনি অনেক ভাষা বলেছেন, কখনো ভিক্ষা বলেছেন, কখনো ঘেউ ঘেউ করবেন না বলেছেন, অনেক বিশেষের বিশেষণে আমাদের এই সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনার্সদের নানাভাবে তিনি ভূষিত করেন। এটা আপনাদের সকলের মনের মণিকটায় গাঁথা হয়ে আছে। সেদিন 4% DA এনহ্যান্সমেন্টের কথা বলা হয়েছে এবং সরকারি কর্মচারী, শিক্ষক বা সংগ্রামী যৌথ মঞ্চের যে আন্দোলনের একটা চাপ আছে, এই চাপে যে সরকার ভীত এবং সন্ত্রস্ত এবং এই চাপ যে দিনের পর দিন বাড়ছে, আপনাদের দাবি যে ন্যায়সঙ্গত, এটা এই সরকার মুখে স্বীকার না করলেও মনে মনে আতঙ্কিত অবস্থায় থাকে আপনাদের এই আন্দোলনের জন্য।
তাই গতবারে 3% চিরকুটে এসছিল, পঞ্চায়েত ভোট বালাই ছিল। আর এবারে তো লোকসভা নির্বাচন, পঞ্চায়েতে চতুর্থ স্তরীয় ভোট লুটের মতো, চপ্পলধারী ক্যাডারদের দিয়ে ভোট করার মতো সাধারণভাবে লোকসভা নির্বাচন করা যেতে পারবে না, এটাই মুখ্যমন্ত্রী জানেন। তাই তিনি এবারে 4%-এর গল্প ফেঁদেছেন। এবং আপনারা লক্ষ্য করবেন এই বাজেটে, এবারে এই বাজেটে তারা পশ্চিমবঙ্গে বিভাজনের যে রাজনীতি, সেই রাজনীতি করেছেন। এই সরকার এই রাজ্যের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে। আপনি বাজেটে দেখবেন 5 লক্ষ নতুন কর্মসংস্থানের কথা বলা হয়েছে। আমি বাজেটের জবাবি আমার বক্তৃতাতে 10ই ফেব্রুয়ারি আমি বলেছি যে আপনার এক টাকাও এই বাজেট বইতে নিয়োগ সংক্রান্ত কোনো বরাদ্দ নেই। তাই কর্মসংস্থান বা চাকরি ভাষণ আর লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটারে হয় না, মাসে বেতন দিতে হয়, আর্থিক নিরাপত্তা দিতে হয়, তার প্রভিশন নেই। ঠিক একইভাবে 50 দিনের কাজ চালু করব, কিন্তু তার কোনো আইনও তৈরি হয়নি, বাজেটারি কোনো প্রভিশনও নেই। একটা মিথ্যাচারের উপরে দাঁড়িয়ে একেবারে এই সরকার চলছে। এবং এই সরকার বা পরিবারবাদী সরকার, এদের একটাই লক্ষ্য, যেন তেন প্রকারণে ক্ষমতাকে কুক্ষিগত করে এই রাজ্যকে ধ্বংসের শেষ কিনারায় নিয়ে যাওয়া। আপনারা আংশিক সময়ে কন্ট্রাকচুয়াল বিভিন্ন স্তরে যারা কাজ করেন, কারণ এই সরকার গত 13 বছরে, মে মাসে 13 বছর হয়ে যাবে, এই সরকার কিন্তু কোন স্থায়ী নিয়োগের কথা চিন্তা ভাবনা করেননি। অন্যদিকে ডক্টর অমিত মিত্র যখন অর্থমন্ত্রী ছিলেন, তিনি বারে বারে ক্যাবিনেটে, আমি আপনাদের এর আগের সভায়ও বলেছি, 6 লক্ষ পার্মানেন্টের পোস্ট অবলুপ্ত করে 60,000 কন্ট্রাকচুয়াল নিয়োগ করেছেন। আপনারা দেখবেন সিভিক ভলেন্টিয়ার্সের 1000 টাকা বৃদ্ধি, ভিলেজ পুলিশের 1000 টাকা বৃদ্ধি, কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি এর ক্ষেত্রে 3000 টাকা আর গ্রুপ সি এর ক্ষেত্রে 3500 টাকা বৃদ্ধির কথা বলা হয়েছে। কিন্তু এই রাজ্যে প্রাণী মিত্রা, ভিএলই, আপনার ভিআরপি, এই রাজ্যে আংশিক সময়ের শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, এই রাজ্যে এজেন্সির মাধ্যমে, থার্ড পার্টির মাধ্যমে যে সমস্ত নিয়োগগুলো হয়েছে, তাদের এরা তো অনেকদিন ধরে বেতনই পাচ্ছে না।
এই সামগ্রিকভাবে লাগবে না, জল লাগবে না, সামগ্রিকভাবে এদের সবাইকে বঞ্চিত করে রাখা হয়েছে। অন্যদিকে বিহার সরকার, উড়িষ্যা সরকার, আপনি যদি তাকিয়ে দেখেন, তারা তাদের রাজ্যে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালদেরকে স্থায়ীকরণ করে দিয়ে ঘোষণা করেছে যে অতঃপর যা নিয়োগ হবে মেধার ভিত্তিতে এবং স্থায়ী নিয়োগ সরকার করবে। একইভাবে আপনাদের দেখবেন উত্তরপ্রদেশ সরকার এই গত দীপাবলির সময় শুধু আপনাদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা কমপ্লিট করেনি, পেনশনারদেরকে 7,000 টাকা করে এক্সট্রা দীপাবলি উপলক্ষে এক্সট্রা বোনাস পর্যন্ত তারা সেখানে ঘোষণা করেছে। বিভিন্ন রাজ্য সরকার তাদের যে কর্মসূচির প্রকৃত যারা ইমপ্লিমেন্ট করেন, কার্যকর করেন, আমরা পলিসি মেকার, আমরা বিধানসভায় ল মেকার, পার্লামেন্টে ল মেকার, যারা রুলিং পার্টি তারা ক্যাবিনেটে পলিসি তৈরি করেন, বাজেটে অর্থ বরাদ্দ হয়, কিন্তু কার্যকর করেন আপনারা। তাই প্রত্যেকটি রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার আপনাদের স্বার্থের কথা, আপনাদের হিতের কথা, বাজারে মুদ্রাস্ফীতির সঙ্গে, বাজার দরের সঙ্গে তাল মিলিয়ে কেন্দ্রীয় সরকার বছরে দু দুবার মহার্ঘ ভাতার বর্ধিতকরণের সিদ্ধান্ত নেন। তাই আপনাদের এই ঐক্যবদ্ধ সংগ্রাম, এই সংগ্রামকে আরো বেশি করে শক্তপোক্ত বলিষ্ঠ করতে হবে। এবং যতই দমন পীড়ন করুন না কেন, আজকে আপনারা যে সংগ্রাম করছেন, আপনাদের এই সংগ্রাম নবান্নর গেট পর্যন্ত আপনারা নিয়ে যেতে পেরেছেন। আপনারা হাইকোর্টে লড়াই করে, এমনকি ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার গেছে, সেখানেও পরাস্ত হয়েছে, এবং আপনারা আজকে নবান্নর গেট পর্যন্ত গিয়ে আপনাদের দাবি উপস্থাপিত করতে বাধ্য করেছেন। তাই এই সরকার যেভাবে চলছে, এই সরকার যেভাবে তারা 6,93,000 কোটি টাকা ঋণের বোঝা এই রাজ্যে চালাতে চলেছে, এবং আপনারা সম্প্রতি দেখবেন 2650 কোটি টাকা হরির লুটের মতো অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কারা পাচ্ছে, তারা জব কার্ড হোল্ডার কিনা, তাদের এমনকি নতুন করে অ্যাকাউন্ট পর্যন্ত খুলে এই টাকা দেওয়া হচ্ছে। এবং এই টাকা দেওয়ার জন্য তারা কেন্দ্রীয় সরকারের বিশেষ অনুমতি, বিশেষ অ্যাপ্লিকেশন করেছে, 7,000 কোটি টাকা আরো বাড়তি ঋণ নেবে। এই 7,000 কোটি টাকা আগামী বছর FRBM অনুযায়ী ঋণের যে ঊর্ধ্ব সীমা রয়েছে তার থেকে কেটে নেওয়ার কথাও আন্ডারটাকিং দিয়েছে এই সরকার। কারণ এই সরকার জানে ভোট বড় বালাই, কে জিতবে আমি জানি না, কিন্তু পশ্চিম বাংলায় যদি কেন্দ্রের নির্বাচন কমিশন ECI তারা বৈধভাবে ভোট করাতে পারেন, তারা যদি গণনা ঠিকঠাক করে করতে পারেন, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী অবজারভাররা তারা যদি সঠিকভাবে নিরপেক্ষতা রেখে পুলিশের কিছু দলদাস IPS officer তাদেরকে সরিয়ে রেখে এবং গুন্ডাদের সরিয়ে রেখে, শাহজাহান শেখদের মতো গুন্ডাদের যদি নির্বাচনের মানচিত্র থেকে সরিয়ে রেখে ভোট করতে পারে, যাকে খুশি মানুষ নির্বাচিত করবে, তাদের যাকে পছন্দ নির্বাচিত করবে, কিন্তু কেউ মমতা ব্যানার্জির এই ভ্রষ্টাচারী পরিবারবাদী এই সরকারকে তারা সমর্থন করবে না, এটা আমরা বিশ্বাস রাখি। আমি সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলনে আগে শহীদ মিনারে এসেছি, হাজরা মোড়ের সমাবেশে এসেছি। আমি 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তীতে নেতাজি সুভাষচন্দ্র বসুকে মালা দিয়ে অনশনকারীদের পাশে গিয়ে 1 ঘন্টা তাদের সাথী হিসেবে আমার কর্তব্য পালন করেছি। বিরোধী দলনেতা মানে কোন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের বিরোধী দলনেতা নয়। বিরোধী দলনেতা মানে হলো এই রাজ্যের সরকার, সরকারি দলের দ্বারা যে যেখানে অত্যাচারিত হবে, বঞ্চিত হবে, পীড়িত হবে, তার পাশে দাঁড়ানো বিরোধী দলনেতার কাজ। আপনারা 2021 সালের পরে রামপুরহাটের বকটুইতে মুসলিম মহিলা শিশুদেরকে পুড়িয়ে মারার ক্ষেত্রে দেখেছেন, মুখ্যমন্ত্রী যাওয়ার আগে আমরা পৌঁছেছি, আমি পৌঁছেছি। সম্প্রতি মিডিয়ার উপর যে আক্রমণ হয়েছে রিপাবলিক টিভির সন্টু পান, সে ব্যাপারেও আমরা ঝাঁপিয়েছি, প্রতিবাদ করেছি। এবিপি আনন্দের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমন দের উপর যে আক্রমণ হয়েছে তার নিন্দা করেছি। ইউটিউবার যাদের বিরুদ্ধে সব সময় আক্রমণ করা হয়, সাধারণ মানুষের কথা, আপনাদের কথা, এই সরকার সরকারি দলের ব্যভিচারের কথা, তাদের পাশেও কখনো শফিকুল ইসলাম ভাই, কখনো সন্ময় বন্দ্যোপাধ্যায়, কখনো মানব গুহদের পাশে আমরা দাঁড়িয়েছি। সম্প্রতি এবিপি আনন্দের একজন তাজা সাংবাদিক প্রকাশ সিনহা, তার বাড়িতে আমি পৌঁছেছিলাম, তার বাড়িতে চোখে জল চলে আসবে আপনার যদি দেখেন কিভাবে কলকাতা পুলিশ, নরেন্দ্রপুর থানার পুলিশ তার বাড়িতে ঢুকে আসবাবপত্র, জিনিসপত্র তছনছ করেছে। এ যেন 47-এর আগে স্বাধীনতা সংগ্রামীদের খোঁজার জন্য মাতঙ্গিনী হাজরার বাড়িতে গিয়ে বা সুশীল ধারার বাড়িতে গিয়ে যেভাবে ব্রিটিশরা তছনছ করত, সেই জিনিস আজকে সভ্য সমাজে আমরা দেখছি। এ লড়াই আপনারা চালিয়ে যান। রাজ্যের বিরোধী দলনেতা কথা দিয়ে গেল, 6-7 ধর্মঘট আপনার অধিকার, এই অধিকারে আপনি পালন করতে গিয়ে একজন যদি সাসপেন্ড হয়, একজনের যদি ক্ষতি হয়, তাহলে আমরা আপনাদের সাথে আছি আইনি লড়াইতে, রাস্তার লড়াইতে, বিধানসভার ভিতরের লড়াইতে, বিধানসভার বাইরে সব জায়গায় আপনারা বিগত দিনের মতো ভবিষ্যতেও পাবেন। কখনো এই মঞ্চে দাঁড়িয়ে আমি যে রাজ্যে প্রতিনিধিত্ব করি তার পক্ষে ভোট আমি চাইনি, ভবিষ্যতেও চাইব না। কিন্তু করজোড়ে বলবো, আপনাদের কাছে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ কলকাতায় আছে, তারা নিশ্চয়ই আমাদের এই বাংলার বক্তৃতা শুনছে কিনা জানি না। আপনাদের পক্ষ থেকে তাদের কাছে আবেদন করা উচিত যে সমস্ত পোলিং এজেন্টের নামে ভিতরে যে গুন্ডাগুলো বসে থাকে তাদেরকে গুজরাটের মতো ভিতর থেকে বাইরে বের করে বসানোর ব্যবস্থা করা উচিত এবং সমস্ত পোলিং পার্টিতে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী দিয়ে আপনাদেরকে নিয়ে যাওয়া এবং সমস্ত বুথে ওয়েব ক্যামেরা যেন দিল্লি থেকে থাকে, ওয়েব কাস্টিং যেন হয়, কিছু বুথে করলে হবে না, এই রাজ্যে 15 সব বুথে করতে হবে। এই একমাত্র রাজ্য যেখানে 21 সালের পরে 15টা রাজ্যে ভোট হয়েছে, কোথাও পোস্টপোল ভায়োলেন্স হয়নি, এখানে 57 জন খুন হয়েছে। এই একটা রাজ্য যেখানে পঞ্চায়েত নির্বাচনে 55 জন খুন হয়েছে, এর মধ্যে এর আগে ভোট নিতে যাওয়া আমাদের সরকারি কর্মচারী, পুলিশ বন্ধুরা পর্যন্ত আক্রান্ত হয়েছে। ইসিআইয়ের কাছে এ দাবি সংগ্রামী যৌথ মঞ্চ থেকে করতে হবে। প্রয়োজন হলে আইনি লড়াই করে পশ্চিম বাংলায় আপনাদের যেমন ডিএর হক, আপনাদের যেমন পে কমিশনের দাবি, আপনাদের যেমন এরিয়ারের দাবি, আপনাদের যেমন বদলি প্রমোশন নীতিতে রাজনীতিকরণ বন্ধের দাবি, বঞ্চিতদের জন্য আংশিক কন্ট্রাকচুয়ালদের জন্য নতুন ফ্রেশ নিয়োগের দাবি আছে। সাথে সাথে পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষা করার জন্য আপনারা পোলিং পার্সোনাল হন, আপনাদেরকেও ভূমিকা নিতে হবে। এই একমাত্র রাজ্য যেখানে গত পঞ্চায়েত ভোট 23 সালে 1 কোটি গ্রামের মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি। আমি অনেক লড়াই করে তিনবার সন্দেশখালি গেছি, যাকে জিজ্ঞেস করেছি ভোট দিয়েছেন, বলছেন না, 4টে ভোট আমরা দিতে পারিনি, বিগত 4 বার আমরা ভোট দিতে পারিনি। তার মধ্যে সব দল আছে, হয়তো তৃণমূলের ভোটারও আছে, বলছে না আমাদের ভোট দিতে দেওয়া হয়নি। এটা শুধু সন্দেশখালি নয়, রাজ্যের কোথায় কোথায় আছে আপনারা সবাই জানেন। তাই শুধু ডিএর লড়াই নয়, আমাদের সংবিধান ডক্টর বাবা সাহেব আম্বেদকর দিয়েছে, for the people, by the people, of the people. আমরা মানব না বাংলায় for the party, by the party, of the party ব্যবস্থা। আমাদের সংবিধান রক্ষা করতে হবে, গণতন্ত্র রক্ষা করতে হবে। পরিশেষে আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে আপনারা যে কোনো সমস্যায় পড়লে সবটা হয়তো হাতে থাকে না, আজকে মঞ্চ করতে বাধা দিয়েছে, আপনার চেয়ার ফেলতে বাধা দিয়েছে, আর্মির লোকেদের বাধ্য করছে, আর্মিকে রেসপেক্ট করি। পুলিশ সব পিছনে হচ্ছে কলকাতা পুলিশ, যাদেরকে আপনারা দেখবেন মুখ্যমন্ত্রীর বাড়ির কালী পুজোর দিন সিপি জুতো মোজা খুলে প্রসাদ বিতরণে হাত লাগায়। কলকাতা পুলিশ লালবাজার থেকে ছেলেদেরকে কোমরে গামছা বেঁধে ওই ময়লা ফেলার গাড়িতে সব খাবার তুলতে হয়। আপনারা দেখেছেন রানীমা হীরক রানী, তাই বাংলা বলছে হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, গোটা বাংলা বলছি। তাই আপনাদের অনেক কঠিন সমস্যার মধ্যে লড়াই চলতে হচ্ছে, মাথা উঁচু করে লড়াই করছেন। আমি বীরেন শাসমলের দেশের লোক, যাকে দেশপ্রাণ বলে, সেই বীরেন শাসমল একমাত্র মানুষ যাকে দেহ রাখার পরে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল। তিনি মারা যাওয়ার আগে বলে গেছিলেন, আমি আমার ব্যারিস্টারি ছেড়েছি, আমি কংগ্রেস অধিবেশনে আমি বেরিয়ে এসেছি খালি পায়ে, আমি ট্যাক্স বন্ধ আন্দোলন করেছি অবিভক্ত 24 পরগনায়, অবিভক্ত মেদিনীপুরে, আমাকে যেন মারা যাওয়ার পরে দাঁড় করিয়ে পড়ানো হয়, শুইয়ে যেন না পড়ানো হয়। সেই দেশের মানুষ চণ্ডী ভেটিতে বাড়ি তার, দেশপ্রাণ নাম তার, কলকাতাতেও রাস্তা আছে, বীরেন্দ্রনাথ শাসমল। আমি মনে করি আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ, তারা চিত্ত যেতা ভয় শূন্য, উচ্চ যেতা শির, জ্ঞান যেথা মুক্ত, গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী পশু ধরে করে নাই খণ্ড ক্ষুদ্র করি। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, সংগ্রামী যৌথ মঞ্চ লং লিভ। আপনাদের সংগ্রাম জয়যুক্ত হোক, গোটা বাংলার মানুষের আশীর্বাদ আছে।